যদি আপনি নামাজ ঠিক মতো না পড়েন, আমার নবী কিয়ামতের মাঠে লজ্জিত হবে। কেন হবে? নামাজ আমার আল্লাহ জোর করে চাপিয়ে দেন নাই। আমার নবী মেরাজে গিয়ে খুঁজে এনেছেন। আল্লাহ, আপনাকে আমি দেখলাম, এত সুন্দর। আল্লাহ, আমার উম্মতও আপনাকে দেখতে চাচ্ছে। তারা দেখতে চায়? হ্যাঁ, ঠিক আছে, দেখবে তো? হ্যাঁ, দেখবে। যান, 50 ওয়াক্ত নামাজ নিয়ে যান। তারা সিজদায় গেলেই আমি আল্লাহকে দেখবে। কিন্তু পথে পথে কমাইতে কমাইতে উম্মত পারবে না, তাই পাঁচ ওয়াক্তে আসছে। চাকরি কমে গেছে, বেতন কমে নাই। পড়বেন পাঁচ, পাবেন কত? আরো জোরে। একে কত? 10। একে 10। পাঁচ ওয়াক্ত পড়বেন, 50 ওয়াক্তে সওয়াব পেয়ে যাবেন। আর যদি নামাজ না পড়েন, তখন আমার নবীকে যদি আল্লাহ জিজ্ঞেস করে, "ওগো হাবিব, আপনি বলেছিলেন তারা আমাকে দেখতে চায়, কই ফজরে গিয়েছিলাম, দেখি নাই তো।"